আজকের রেসিপি নিরামিষ ক্যাপসিকাম পনির। আশা করি আপনারা পনিরের বিভিন্ন ধরনের রেসিপি এর আগে খেয়েছেন, কিন্তু একবার এই নিরামিষ ক্যাপসিকাম পনিরটি বানিয়ে খেয়ে দেখুন। এটি রুটি, লুচি, ভাত, পরোটা, নান, পোলাও সব কিছুর সাথে খেতে অমৃত লাগে। আপনারা যে কোনো নিরামিষ দিনে এই রেসিপিটি বানাতে পারেন। এই রেসিপিটি যে কোনো রেস্টুরেন্টের স্টাইলের পনিরের স্বাদকেও হার মানাতে পারে, এতটাই সুস্বাদু হয়। বাই the way, আমি মৌ, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। চলুন দেখে নিই খুব সহজে অল্প সময় কিভাবে এই ক্যাপসিকাম পনিরটি বানাবো। এটি বানানোর জন্য আমি প্রথমে Paneer নিয়ে নিচ্ছি। পনিরটাকে এবার আমি ছোট ছোট করে টুকরো করে নেব। আপনারা আপনাদের পছন্দের যে কোনো সাইজে পনিরটাকে কেটে নিতে পারেন। দেখুন, আমি পনিরগুলোকে ছোট ছোট করে কেটে নিচ্ছি। এইভাবে আমি সমস্ত পনিরগুলোকে পিস পিস করে নেব। সবগুলো পনিরটাকে আমি ছোট ছোট করে কেটে নেব এবং একটা বাটিতে তুলে সাইডে রেখে দেবো। দেখুন, আমি পনিরগুলোকে তুলে সাইডে রেখে দিচ্ছি। এবার আমি একটা বাটি নিয়ে নিয়েছি, তাতে আমি নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণে সাদা তেল। তাতে দিয়ে দিচ্ছি ড্রাই রোস্ট করা এক চামচ কসৌরি মেথি, দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে নুন, দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে হলুদ গুঁড়ো, কিছুটা পরিমাণে লঙ্কা গুঁড়ো, কিছুটা পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে জিরে গুঁড়ো। এবার এতে আমি কেটে রাখা পনিরগুলোকে অ্যাড করে দেবো আর দিয়ে দেবো কেটে রাখা ক্যাপসিকাম। Paneer ও ক্যাপসিকাম দিয়ে এটাকে আমি এই মশলার সাথে খুব ভালোভাবে ম্যারিনেট করে নেব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমার ভিডিও সর্বপ্রথম নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন। দেখুন, আমি খুব ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছি। এবার এটাকে রেস্টে রেখে দেবো দশ মিনিট থেকে আধ ঘন্টা। যদি হাতে খুব অল্প সময় থাকে তাহলে দশ মিনিট রেস্টে রাখলেই হবে। এটা রেস্টে থাকুক। এদিকে আমি একটা বাটিতে টক দইয়ের জল ঝারিয়ে ফেটিয়ে নিয়েছি। তাতে আমি দিয়ে দিচ্ছি ড্রাই রোস্ট করা বেসন। আমি কিছুটা পরিমাণে বেসনকে শুকনো কড়ায় ড্রাই রোস্ট করে রেখেছিলাম, সেই দু চামচ ড্রাই রোস্ট করা বেসন নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি আদা গুঁড়ো। আমি এখানে আদা গুঁড়ো ব্যবহার করেছি, আপনারা বাটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। দিয়ে সমস্ত উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে একটা মশলার পেস্ট তৈরি করে নেব। এতে আমি কিছুটা পরিমাণে জল অ্যাড করব। জল দিয়ে মশলার পেস্টটাকে খুব সুন্দরভাবে রেডি করে নেব। দেখুন, আমি জল অ্যাড করে দিয়েছি, মশলার পেস্টটাকে খুব সুন্দরভাবে রেডি করে নিয়েছি।
দেখুন মশলার পেস্টটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গিয়েছে। আমার চ্যানেলে আরও অনেক নিত্য নতুন পনিরের রেসিপি রয়েছে, তার লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা চাইলে সে ভিডিওগুলো দেখতে পারেন। এটাকে আমি সাইডে রেখে দেবো। দশ মিনিট পরে আমি গ্যাসে কড়া নিয়ে নিয়েছি, তাতে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে সাদা তেল আর দিয়ে দেবো কিছুটা পরিমাণে বাটার। এবার বাটারটা মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বাটারটা মেল্ট হয়ে গেছে। এবার ম্যারিনেট করা ক্যাপসিকাম আর পনিরটাকে দিয়ে খুব ভালোভাবে সটে করে নেব। খুব সুন্দরভাবে সটে করব যখন ততক্ষণ না এর গাটা লাল লাল হচ্ছে। ম্যারিনেট করা যে এক্সট্রা মশলা, সেই এক্সট্রা মশলাটাও এতে দিয়ে দেবো। দিয়ে খুব সুন্দরভাবে আমি সটে করে নেব। উল্টে পাল্টে সব দিকটাই খুব সুন্দর করে হালকা করে সটে করে নিতে হবে। আপনারা যে কোনো নিরামিষ দিনে অবশ্যই একবার এই পদ্ধতিতে ক্যাপসিকাম পনিরটি বানান, এটি দুর্দান্ত টেস্টি হয়। আর রুটি, লুচি, পরোটা, নান, পোলাও সব কিছুর সাথে খেতে অপূর্ব লাগে। এবার এতে আমি আরও কিছুটা পরিমাণে টমেটো, আরও কিছুটা ক্যাপসিকাম অ্যাড করে দিচ্ছি। টমেটোটাকেও আমি ওই ক্যাপসিকামের মতন চৌকো চৌকো করে কেটে নিয়েছি। দেখুন সবগুলোকে এবার খুব সুন্দরভাবে আমি নেড়েচেড়ে ভেজে নেব। দেখুন আমি খুব সুন্দর করে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিচ্ছি। ঠিক এই রকমই লাল করে ভাজতে হবে। দেখুন ভাজা হয়ে গেছে। এবার ভাজাগুলোকে আমি একটা পাত্রে তুলে সাইডে রেখে দিচ্ছি। এবার ওই কড়াতে আমি কিছুটা পরিমাণে তেল নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি দুটো দারচিনি, আর দিয়ে দিচ্ছি দুটো লবঙ্গ আর একটা এলাচ। দিয়ে এটাকে হালকা নেড়ে চেড়ে নেবো যতক্ষণ না এর থেকে সুন্দর অ্যারোমা আসছে। যখন এটা থেকে খুব সুন্দর অ্যারোমা আসতে শুরু করবে তখন আমি এতে দিয়ে দেবো একটুখানি গোটা জিরে, দিয়ে দেবো কোচানো লঙ্কা। আপনারা যেরকম ঝাল খাবেন সেই অনুপাতে লঙ্কা ব্যবহার করবেন। দিয়ে সবগুলোকে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। দেখুন খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবার এতে আমি দিয়ে দেবো তৈরি করে রাখা মশলার পেস্টটা। দেখুন তৈরি করে রাখা মশলার পেস্টটা এতে দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি কষিয়ে নিচ্ছি। সমস্ত মশলাটাকে খুব সুন্দরভাবে কষাতে হবে যতক্ষণ না এর কাঁচা ভাব চলে যাচ্ছে এবং মশলা থেকে তেল ছাড়ছে। এবার ওই মশলা বাটি ধোয়া জল কিছুটা পরিমাণে অ্যাড করে দিচ্ছি। দিয়ে এর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
দেখুন, আমি খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি মশলাগুলোকে। মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এবার এটা আমি এক এক করে অ্যাড করে দেবো কিশমিশ বাটা, আর দিয়ে দেবো কাজু বাদাম বাটা। কাজু বাদাম বাটা ও কিশমিশ বাটা দিয়ে এর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন, আমি খুব ভালোভাবে মশলাগুলোকে মিশিয়ে নিয়েছি, খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এবার এতে আমি অ্যাড করে দেবো কিছুটা পরিমাণে জল। আপনারা যেরকম গ্রেভি খাবেন সেই অনুপাতে জলটা দেবেন। দেখুন, জল দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে আমি মশলাটাকে এই জলের গ্রেভির সাথে মিশিয়ে নিচ্ছি। এবার ভেজে রাখা পনির, টমেটো ও ক্যাপসিকামগুলোকে আমি এতে অ্যাড করে দেবো, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা যে কোনো নিরামিষ দিনে অবশ্যই একবার এইভাবে পনিরটি বানান, এটি যে কোনো রেস্টুরেন্ট স্টাইলের পনিরকেও হার মানাবে। দেখুন, আমি খুব সুন্দরভাবে মিশিয়ে দিয়েছি। এবার এটাকে ঢাকনা চাপা দিয়ে দেবো পাঁচ ছ মিনিটের জন্য। পাঁচ ছ মিনিট হয়ে গেছে, আমি ঢাকনা সরিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর কালার এসছে এবং কত সুন্দর তেল ছেড়েছে। এবার এতে দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ। পনিরটা যখন ম্যারিনেট করেছিলাম তখন এতে আমি লবণ অ্যাড করেছিলাম, তাই লবণটা যখন দেবেন একটু দেখে দেবেন। আর দিয়ে দেবো কিছুটা পরিমাণে চিনি। লবণ ও চিনি দিয়ে এটাকে খুব ভালোভাবে এর সাথে মিশিয়ে নেব। দেখুন, আমি খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। এটাকে আমি আবারও ঢাকনা চাপা দিয়ে দেবো দু তিন মিনিটের জন্য। দু তিন মিনিট হয়ে গেছে, আমি ঢাকনা সরিয়ে নিচ্ছি। দেখুন গ্রেভিটা কত সুন্দর রেডি হয়েছে আর কত সুন্দর কালার এসছে। এবার এতে আমি অ্যাড করে দেবো হাফ চামচ গরম মশলা। গরম মশলা দিয়ে গরম মশলাটাকে এর সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দেবো। দেখুন, আমি খুব সুন্দরভাবে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। দিয়ে গ্যাসের ফ্লেম অফ করে এটাকে ঢাকনা চাপা দিয়ে দু মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। দু মিনিট পরে এটাকে আমি গরম গরম পরিবেশন করে দেবো। দেখুন কত সুন্দর কালার এসছে। এবার এটাকে আপনি গরম গরম পরিবেশন করে দিন ভাত, রুটি, লুচি, পরোটা, নান বা পোলাওর সাথে। সব কিছুর সাথে এটি খেতে খুবই অপূর্ব লাগে। আর সবথেকে বড় কথা, ছোট থেকে বড় সকলে খেতে খুবই পছন্দ করবে। আর এটি সম্পূর্ণ নিরামিষ রেসিপি, পেঁয়াজ রসুন ছাড়া। আপনারা যে কোনো নিরামিষ দিনে বা বারব্রত দিনে এটা ইজিলি বানাতে পারেন। দেখুন কত সহজে ইজিলি তৈরি হয়ে গেল আজকের এই রেসিপি ক্যাপসিকাম পনির। আপনারা বাড়িতে অবশ্যই একবার এই রেসিপিটি ফলো করে ক্যাপসিকাম পনিরটি বানান। ছোট থেকে বড় সকলে খেতে খুবই পছন্দ করবে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকম নিত্য নতুন রেসিপি সবার আগে পাওয়ার জন্য।